আবার একবার নামটা আমি বলে দিই, আমি জয়ন্ত ওয়েস্ট বেঙ্গল ব্লগার আর কুইন বর্ণালী স্টাইল, এই দুটো চ্যানেলেই আসবে। বাট আমি জয়ন্ত ওয়েস্ট বেঙ্গল ব্লগার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
শ্রীকৃষ্ণ।
রাধে রাধে। আমি সবার আনন্দে আমার আনন্দ, আমার এইটাই বক্তব্য, আর কিছু না।
হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গো।
নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই রাধে রাধে। চুঁচুড়া কপিডাঙ্গা হরিসভা পরিচালন সমিতি রাধাকৃষ্ণের মন্দির উদ্বোধন এবং যে 3 দিন অনুষ্ঠান সূচি হয়েছিল সেটা তোমরা আগের ব্লগে দেখেছোই। আজকে ভোগ বিতরণ পর্ব তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা এবং সঙ্গে থেকো।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही किवैया, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है।
हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
জোরে।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे
আমি জয়ন্ত
पितुमत स्वामी सखा हमारे, पितुमत स्वामी सखा हमारे।
আমাদের মধ্যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনাদের সকলের সহযোগিতায় ইউটিউব চ্যানেল আপনাদের এই আমাদের এই ভোগ খাওয়া বা ভোগ বিতরণের দৃশ্য সব ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আমাদের সঙ্গে ইউটিউব চ্যানেল আছে, একদম মন্দির উদ্বোধন থেকে আজকে ভোগ বিতরণ পর্যন্ত।
ব্লগে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের ব্লগগুলো কেমন লেগেছে। আর এলাকাবাসীদের জানাই যে প্লিজ রাধে রাধে বলে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লেগেছে তোমার। তো আবার একবার নামটা আমি বলে দিই, আমি জয়ন্ত ওয়েস্ট বেঙ্গল ব্লগার আর কুইন বর্ণালী স্টাইল, এই দুটো চ্যানেলেই আসবে। বাট আমি জয়ন্ত ওয়েস্ট বেঙ্গল ব্লগার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশনটাও অন করে রেখো।
नारायण वासुदेव, श्री कृष्ण गोविंद।
অজয় কুন্ডু সকলের দাদা, ঠিক আছে, সকলের দাদা। আচ্ছা, আপনি এখান থেকে আপনার বোন এখানে খেয়ে যাবেন, প্রসাদ নিয়ে যাবেন।
गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही किवैया। हे नाथ नारायण वासुदेव, श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
কাকু তো খুব ব্যস্ত, একটু কিছু বলে দাও ব্লগে।
রাধে রাধে। আমি সবার আনন্দে আমার আনন্দ, আমার এইটাই বক্তব্য, আর কিছু না।
আজকে কি তোমাদের?
আজকে হচ্ছে আমাদের ভোগরাগ হয়ে গেছে, ভোগারতি হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হবে সকল ভক্তদের কাছে। আমার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আবেদন, তারা যেন সুষ্ঠুভাবে এই সুন্দর এই অনুষ্ঠানকে পরিচালনা করে এবং ভক্তরা যেন ঠিকমতো সেবা পায়, এইটাই আমাদের একমাত্র আবেদন। রাধে রাধে।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी।
তো ভোগের প্রসাদ মাকে দিয়ে আসছি, কারণ হচ্ছে মা একা রয়েছে, বাবা কলকাতায় গেছে। তো এই যে ভোগের প্রসাদ, এবারে ওইখান দিয়ে যাব, আমাদেরটা নিয়ে আবার শম্পাদের বাড়িতে যাব দিতে। তো শম্পা এখানেই রয়েছে, আর ওইখান থেকে নিয়ে আবার ওদের বাড়িতে যাব দিতে। তো দেখতে থাকো, খুব ভালো হবে ব্লগটা আশা করি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
हे नाथ नारायण वासुदेव। हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमत्
তো গাইস ফাইনালি আজকে মানে 4 দিনের অনুষ্ঠান আজকে শেষ হলো। তো আমরা তো ভোগ বিতরণী অনুষ্ঠান তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবোই। তো লাস্টে মানে যে ব্লগার সে তো খেতে পারবে না, তো যাই হোক ওরা পুরো প্রসাদ রেডি করে দিয়েছে। তো আমরা এখন বাড়িতে যাব। চলো আজকের মতো ব্লগ এইটুকুনি, দেখতে থাকো আর সঙ্গে থাকো।